বাংলাদেশিদের জন্য আহালি ভিসা এখন আরও অনেক সহজ। জুনের 1 তারিখ 2024 থেকে বাংলাদেশিদের জন্য লাবানা বা লামানা প্রথা বা বিশেষ শর্ত সাপেক্ষ ছাড়া ভিসা বের হচ্ছে শোন আহলি ভিসা। এই নিয়ে আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই অবগত আছেন যে কুয়েত সরকার, কুয়েত গভর্নমেন্ট সমস্ত দেশের জন্য একটা সুবিধা দিয়েছে, যেটা হলো 2024 সালের জুন মাসের 1 তারিখ থেকে সকল দেশিদের জন্য ভিসা উন্মুক্ত করে দিয়েছে। বিশেষ করে শোন আহলি ভিসা, যেটা হলো প্রাইভেট সেক্টরের ভিসা। এই ভিসাগুলো আগে একটা নির্দিষ্ট একটা কোঠা ছিল, যে একটা লাইসেন্সের উপর একটা কোঠা ছিল, ওই লাইসেন্সের কোঠা পূরণ হয়ে গেল, অন্য কোনো যে লোক তারা নিয়োগ করতে পারতো না। বিশেষ করে নতুন কোনো ভিসা তারা বের করতে পারতো না। তাদের যদি লোক লাগতো তারা দেখা যায় কুয়েতের ভিতর থেকে তারা লোক নিয়োগ দিত এবং তাদের যে নতুন করে কোনো লোক অন্য অন্য দেশ থেকে নিয়ে আসার যে কোটাটা সেটা তারা পারতো না। এখন ইচ্ছে করলে একজন কুয়েতি বা একজন স্পন্সর অথবা একজন যে ব্যবসা করে সে তার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য দেখা যায় সে তার যদি লোক প্রয়োজন হয় সে তার মন মতো লোক নিয়ে আসতে পারবে। এখন কথা হলো আমাদের বাংলাদেশিদের জন্য বিশেষ করে এই সুবিধা কতটুকু। আমাদের অনেক বাঙালি ভাইরা আছে, বিশেষ করে আমি আমার নিজে জানতে পারলাম এবং আমি দেখছিও অনেকে তাদের বিশেষ করে খাদেম বিষয়গুলো, যারা খাদেম বিষয়ে কাজ করে তারা এই নিউজটা পাওয়ার পর অনেকে তাদের ভিসা ক্যান্সেল করে অলরেডি বাংলাদেশে চলে গেছে এবং অনেকে এই খাদেম ভিসা ক্যান্সেল করার জন্য যে তারা সিদ্ধান্ত নিতেছে যে তারা খাদেম ভিসা ক্যান্সেল করে দেশে চলে যাবে, পরবর্তীতে জুনের পর থেকে তারা নতুন বিষয় আহালি বিষয় কুয়েতে প্রবেশ করবে। এবং কথাটা কতটুকু সত্য, কারণ অনেকে অলরেডি করে ফেলছে, অনেকে অলরেডি খাদেম ভিসা ক্যান্সেল করে দেশে চলে গেছে। কারণ তারা এক একজন থেকে এক এক পরামর্শ নিয়েছে যে তাদেরকে বলা হয়েছে যে এখন জুন মাস থেকে তাদেরকে বাংলাদেশের ভিসা আদি হয়ে যেতেছে, নর্মাল হয়ে যেতেছে, বাংলাদেশ থেকে যে কোনো আহলি ভিসা লোক কুয়েতে প্রবেশ করতে পারবে। আগের মতো যে আপনার লাবানা ছিল অথবা লামানা প্রথা ছিল, হ্যাঁ, এটা উঠে গেছে, এখন এটা লাগবে না। কিন্তু এই জিনিসটা আসলে কতটুকু সত্য, অনেকেই এই জিনিসটা না জেনে না শুনে অনেকে ভুল ডিসিশন নিতেছে। অনেকে খাদেম ভিসাধারীরা বিশেষ করে তারা এখনো আগ্রহী আছে যে আমিও ভিসা ক্যান্সেল করে দেশে চলে যাব, নতুন করে আহলি ভিসা কুয়েতে প্রবেশ করব। কিন্তু তারা আসলে বিস্তারিত এখনো যেটা সঠিক তথ্য সেটা এখনো জানে না।
বিশেষ করে যে আমাদের যে বাংলাদেশিদের জন্য যে লাবানা বিশেষ শর্ত সাপেক্ষ যে বিষয়গুলো চালু আছে, এই শুন ভিসার ক্ষেত্রে যে শর্ত সাপেক্ষ ভিসা লাবানা যে প্রথাটা কুয়েতে চালু আছে, এই জিনিসটা এখনো ক্লিয়ার করে নাই কুয়েতের কোনো সংবাদ মিডিয়া অথবা কোনো স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অথবা শ্রম মন্ত্রণালয় থেকে কোনো এরকমই করে না যে বাংলাদেশিদের জন্য যে আগে লাবানা প্রথাটা, এই প্রথাটা উইথড্র করা হয়েছে। এবং আমাদের কুয়েতে অবস্থিত আমাদের বাংলাদেশের দূতাবাস থেকে এমন কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করে নাই যে আগের যে লাবানা প্রথাটা বাংলাদেশিদের জন্য উঠিয়ে দেওয়া হয়েছে কুয়েতে, এবং এই জিনিসটা কখনো কোনো নোটিশ তারা প্রেরণ করে নাই। কিন্তু এখন অনেকের মুখে শোনা যাচ্ছে যে বাংলাদেশিরা ইচ্ছা করলে জুনের 1 তারিখ থেকে, হ্যাঁ, এরপর থেকে তারা যে প্রথা, এই আহালি ভিসা, প্রাইভেট সেক্টরের ভিসাগুলো তারা নর্মালভাবে কুয়েতে প্রবেশ করতে পারবে। এই নিউজ শুনে অনেকে তাদের আকামা ক্যান্সেল করার জন্য ব্যস্ত আছে এবং অনেকে খাদেম লোক দেশও চলে গেছে তাদের নতুন ভিসা আসার জন্য। তাই আপনারা বিশেষ করে যারা নতুন কুয়েতে আসবেন অথবা কুয়েতে বর্তমানে অবস্থান করতেছেন খাদেম বিষয় এবং কোম্পানি বিষয়, আকদ বিষয়, তারা অনেকে আকদ বিষয় থেকেও তারা চাচ্ছে যে আমি দেশে চলে যাই, দেশে গিয়ে নতুন বিষয় আসবো। অনেকেই এই সিদ্ধান্তটা নিতেছে, আলাপ আলোচনা করতেছে যে আমি দেশে চলে গেলে তারপরে আমি প্রাইভেট বিষয় আমি কুয়েতে প্রবেশ করব। আসলে আগে বিস্তারিত জানবেন, জানার পর আপনারা সঠিক সিদ্ধান্ত নেবেন। কারণ আমাদের বাংলাদেশিদের জন্য এমন কোনো এখনো নিউজ আসে নাই যে আমাদের লাবানা প্রথাটা উঠিয়ে দেওয়া হয়েছে। তাই যারা বর্তমানে কুয়েতে আছেন খাদেম বিষয়ে, আপনারা জেনে শুনে আপনাদের বিষয়টা ক্যান্সেল করবেন, না হলে পরবর্তীতে অনেক পস্তাবেন। কারণ কুয়েতে আপনি আসতে পারছেন এটাই সবচেয়ে বড় কথা। কারণ কুয়েতে বর্তমানে যারা নতুন আসতেছে অথবা নতুন আসার জন্য চেষ্টা করতেছে, হ্যাঁ, তারা জানে কুয়েতের আসা যে কত কঠিন। আর আপনি কুয়েতে আছেন, আপনি যেহেতু কুয়েতে আসার পর আপনি সমস্ত কিছু কুয়েতের আইন কানুন এবং ভাষা সব শিখে গেছেন, আপনার জন্য এটা সহজ। আপনার যদি বিশেষ কোনো সমস্যা না থাকে তাহলে আপনি কুয়েত থেকে আমার মনে না যাওয়াটাই ভালো। আর বিশেষ করে এখন বর্তমানে যে সাধারণ ক্ষমা চলতেছে, কুয়েতে সাধারণ ক্ষমা চলতেছে, যারা তাদের জরিমানা মকুব করে আকামা লাগাইতে পারবেন, অবশ্যই আকামা লাগাবেন। অলরেডি অনেকে জরিমানা দিয়ে আকামা লাগাইছে, অনেকে দেখা যায় 6 বছর 7 বছর অবৈধ ছিল, কিন্তু তারা জরিমানা দিয়ে তাদের আকামা লাগিয়ে ফেলছে। আবার যাদের আকামা লাগবে না, অবশ্যই তারা আপনারা কোনো জরিমানা না দিয়েই আপনারা সফরে যেতে পারবেন। এবং অনেকে অলরেডি সফরে চলে গেছে, খুব ভালোভাবে চলে গেছে, কোনো সমস্যা হচ্ছে না। ভালো থাকবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। শেয়ার করে আমাদের অন্যান্য প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন।